নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম এই বিকেল বেলায়। তো আজকে বানাবো বাঁধাকপির পকোড়া। আর এখানে গান হচ্ছে আমাদের গোবিন্দ মন্দিরে, একটু একটু সাউন্ড আসছে। তো ভাবলাম গাছে তো অনেক বাঁধাকপি আছে, তো একটা বাঁধাকপি তুলে আজকে পকোড়া করব। তাহলে দেখুন, এইটাই নেবো, এটা বড় হয়েছে, তুলছি, পাচ্ছি না। এই যে এই যে বাঁধাকপি নিয়ে নিয়েছি। এই বাঁধাকপিটা দিয়ে আজকে পকোড়া বানানো হবে। তাহলে চলুন সব প্রস্তুতি করি, তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। জামাইবাবু, কেমন লাগছে আমাদের নৌকা?
নৌকাটা ভালোই লাগছে।
ভালো লাগছে?
হুম, নৌকা চালকও ভালো আছে, বেশ ভালোই লাগে বেশ রোদের মধ্যে মাঝখানে।
এই দেখুন, আগের দিন কলাটা কেটে নিয়ে এসেছিল, এই দেখুন এটা পেকেছে। ও ঠাকুমা, বাঁধাকপি তো তুলে নিয়ে আইছি, কি খাবা বলো?
কি পকোড়া?
পকোড়া? তোমারও পকোড়া খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ, করতে করতে।
তাহলে একটা কাজ করে দেবো ঠাকুমা, একটু বাঁধাকপিটা কুচাই দেবা।
কি কাজ? হ্যাঁ, দেবো।
ঠিক আছে, দাঁড়াও তোমাকে বাঁধাকপিটা এনে দিচ্ছি। এই দেখো কত বড়, কত বড় দেখছো?
হ্যাঁ, আরো বড় আছে।
একটু কুচাই দেবা, ঠিক আছে?
হুম
আর ভিতরে ভালো হয়েছে?
হুম হুম, ভালো হয়েছে।
হয়েছে বেশ।
হুম।
ঠিক।
এটা প্রেশারে এমন প্রেশার এইটাতে ওই ওই কলের যেখান দিয়ে যে উপর দিয়ে জল চলে যাচ্ছে গাদা।
বেসন,
অল্প অল্প দিয়ে মাখা, যতটা লাগবে ততটা দিবি, বারে বারে দিবি।
চালের গুঁড়ো পেস্ট, শুকনো পাইনি তাই ঘরে ছিল ওইটাই বেটে দিলাম। আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, পেঁয়াজ কুচি, কর্নফ্লাওয়ার। কড়াই আমি বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি ভাজা আমার হয়ে গেছে পকোড়াগুলো, এখন আমি তুলে দেবো। জামাইবাবু এই যে পকোড়া, ও কাকি একটু সস দাও জামাইবাবুকে।
দেখি।
প্রসাদ।
প্রসাদ
না,
কেমন লাগছে?
ভালো।
কেমন হয়েছে জামাইবাবু?
মচমচে হয়েছে বেশ।
মচমচে হয়েছে?
হুম, ভালো হয়েছে।
একটু নুন লাগে।
নুন খাই না বেশি।
ও
নুন কম খাওয়াই ভালো।
তোমার ঠাকুমার নুন লাগবে একটু, ওনার নুন কম হয়েছে।
হুম।
আমি নুন খাই না।
এমনি ঠিক আছে জামাইবাবু?
হুম হুম।
হুম।
তুমি ক পেয়েছো?
আর মার নুন এমনি বেশি খায়, মার নুন লাগবেই।
কেমন লাগছে কাকি?
হেভি লাগছে।
ভালো লাগছে?
হুম,
তোমরা দুজন হাসো একটু।
তোদের তো পুরো প্লেট ফাঁকা।
আর দেবো?
না, পেট ফুলে যাচ্ছে।
একটু নাও। খাবা না? চলে। কি রেজাল্ট?
লাল
কিসের রেজাল্ট?
আর পরীক্ষা নিচ্ছে না আজকে।
টিউশনিতে
হুম।
কত পাইছিস? পঁচিশে পঁচিশ পেয়েছে আমাদের তিতলি। দেখুন আমাদের তিতলি নাকি পড়াশোনা করে নাই, দেখুন কত সুন্দর রেজাল্ট করেছে।
আমি সবগুলো সব পরীক্ষাগুলোতে একই আমার বেশি সবগুলোতে পঁচিশে পঁচিশ, চল্লিশে চল্লিশ, কুড়িতে করি।
দেখো দেখে দেখে করিস না তো সত্যি?
না, বই দেখাই কেন, স্যার সামনে বসে থাকবে।
হুম। এখন আমারটা তো কমপ্লিট হয়ে গেছে, যেটা আমরা রান্না করব। এই দিক থেকে পিসি তারও দিয়ে দিয়েছে যেন ফেটে না যায়। আর এইটা কার জন্য বানাচ্ছ পিসি?
আমার রিয়া রিয়া মা এসে একটু রান্না করবে, তিতলি মা এসে একটু রান্না করবে, আমার পাখি এসে একটু রান্না করবে, তার জন্য করেছি।
ও পাখি মানে আমার দিদির মেয়ে যখন আসবে, ওই দিদির মেয়ের কথা বলছে, আপনারা তো বুঝতে পারবেন না কে। পিসি সবাইকেই ভালোবাসে পাখি বলে ডাকে। আর এই দেখুন পিসি এখন কি করছো? গাছে জল দিচ্ছ?
হ্যাঁ মা, গাছে দুদিন না জল দেওয়া হয় না, তার জন্য আজকে একটু জল দিয়ে দিই।
ও ও
কালকে বিকালে দেবো, দিই নাই জল।
জেঠু বাড়ি যাবে না?
হ্যাঁ যাব, একটু পরে দেবো, পুজো টুজো দেবো, চান করবো, পুজো দেবো, তারপর যাবো মা।
কখন? হুম, হ্যাঁ তা করলেও হয়। আমরা একটু বাজারে যাব, ঠাকুমা আমার বিয়ে বাড়ি যাবে।
হ্যাঁ ওই বাড়িতে।
হ্যাঁ একটা শাড়ি নিয়ে আসি, দিতে হবে না?
হ্যাঁ মা, কবে বিয়ে?
আজকেই তো বউ, আজকেই তো, হ্যাঁ আজকেই তো বউ ভাত।
আজকে বউ ভাত?
হুম, তো ঠাকুমা তিতলি যাবে যাবে বলতিছে আবার, ও তিতলি থাকতে পারবে নাকি তার নাই ঠিক।
ও ফাঁকা। হুম,
জয়া আছে না?
জয়া হলেও থাকতে পারবে।
হুম, আর একদিন থাকবে তো ঠাকুমা, আজকে যাবে কালকের দিনটা থেকে চলে আসবে।
হ্যাঁ,
আর মনে হয় ছোট কাকা যাবে।
যাক দেখে আসো।
হ্যাঁ হ্যাঁ।
তুই যাবি না?
না আমি যাব না বিয়ে বাড়ি। এই দেখুন ও পিসি, এগুলো তো কবে পাকবে পিসি?
কি জানি মা,
কবে পাকে এগুলো?
আনছে তো তোর পেশা কিনে, এখন কিরকম হবে কি জানি। আমি তো ড্রামে ড্রামে গাছ লাগাই, আমি তো জানি না মা।
ও পিসি এইটা তো ভালোই বড় হয়েছে কামরাঙা দেখুন পিসি।
হ্যাঁ, কামড়া কাটা খুব সুন্দর হয়েছে।
পিসি তুমি তো টক খেতে ভালোবাসো, তোমার ভালো হবে পিসি, খাবা।
হ্যাঁ
আর এইদিকে এইদিকে জামরুল গাছটা একটু বড় হয়েছে, পেয়ারা গাছটা কড়িয়ে এসছে, এবার হবে। তাও পিসির ছাদ বাগানটা কিন্তু পিসি খুব সুন্দর হয়েছে। পিসি সবাই আপনারা বলেন যে তোমার পিসির ছাদ বাগানটা খুব সুন্দর, সত্যি আমার পিসি আস্তে আস্তে সব সেজে উঠছে আমার পিসি বাড়িতে। এইগুলো হবে, এখনো হয়নি। হ্যাঁ জালি হয়েছে, এটা ভালোই বড় হয়েছে এটা।
না, খুব বড় হয়েছে, জালি হয়েছে। হ্যাঁ না, ভালো ছোট ছোট পাতা ছিল, এখন পাতা বের হয়েছে, এখন একটু বড় হয়েছে।
হ্যাঁ হুম হুম হুম। ও পিসি এগুলো যেন রোদ পাওয়া দরকার আরো, এই দিকটা তো রোদই আসে না, না তাই জন্য মনে হয় বাড়তে দেরি হচ্ছে।
গাছ গাছটা ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ মা, ওই তো তোর পিসারে বলছি যে রোদ আসে না তো, তার জন্য কিরকম। ওই দেখো ওই কোন একটা ফুল গাছ আছে না, ওই যে ও রোদই পায় না।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওইটা দেখ কি সুন্দর রোদ পায় না, ওইটা দেখ মাঝে মাঝে ফুল করি এসে ফুল ফুটেই যাচ্ছে, আর এ রোদ পাচ্ছে না।
হুম, ওইটা তো কি সুন্দর ফুল হয়েছে। হুম
ভালো মা,
অবশ্যই স্ট্রবেরিটা রোদ না পেলে কিন্তু হবে না।
ও তোর পিসারে বলছি আমি মা যে এইগুলো এই দুটোতে রোদই পাচ্ছে না। এই জায়গাটা সরিয়ে দাও, এই জায়গা বলছি, নাহলে ওই জায়গাটা দিতে বলছি।
হুম হুম। এই এই ফুলটা তো তাও ভালোই ফুল ফুটলো পিসি, বলো।
হুম হুম হুম
সকালে কিছু খেয়েছে পিসি?
মা আজকে এখনো খাইনি, কেন পুজোটা দিয়ে তারপরে খাবো।
হুম, এমনি শরীরটা ঠিক আছে তো আগের থেকে?
হ্যাঁ মা, আগের থেকে একটু ভালো আছে।
বেশ তাহলে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তারপরে যাবো তাহলে।
হ্যাঁ ঠিক।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি বন্দে মাতরম, বন্দে মাতরম। আমরা
ভিডিওটা স্টার্ট করলাম, একটু বাজারে গেছিলাম, কারণ আজকে আমার জেঠুর জন্মদিন, তো জেঠুর জন্য কিছু একটা আনতে গেছিলাম। তিতলির জন্য একটা চটি নিয়ে আসলাম, কারণ তিতলি বেড়াতে যাবে তাই। তো আপনাদের সাথে
আমার আমার ক্যারি ব্যাগটা তো ছিঁড়েও দিয়েছে।
আর তো আস্তে আস্তে দেখুন ছিঁড়া হয়ে গেছে টিকিট প্যাকেটটা, তো দেখাই আপনাদেরকে। দাঁড়া চটি নিয়ে এসেছি, দেখাই সেটা আগে। তিতলি তোকে একটু সর না,
টোগরো প্যাকেটটা দিয়ে দে আগে।
দেখুন কেমন লাগছে বলবেন। তিতলির পছন্দের চটি,
পিঙ্ক কালার আমার খুব ভালো লাগে।
ওর জামা পিঙ্ক কালার, ও বলছে দিদি আমি ম্যাচিং ম্যাচিং নেবো, তাই জন্য এই কালারটা ভালো লাগছে নাকি জানাবেন। আর আর বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির জন্য এই যে গিফট একবারে প্যাক করে নিয়ে চলে এসেছি ওইখান থেকেই, দোকান থেকেই। আর আমার জেঠুর জন্য নিয়ে এসেছি, আমার জেঠুর জন্য এই একটা গেঞ্জি নিয়ে এসেছি, এই দেখুন দেখাই খুলে,
গেঞ্জিটার কালারটা ভালো লাগবে।
ভালো লাগছে?
হুম,
এই যে ফুল হাতা, শীতকাল বলে ফুল হাতা গেঞ্জি নিয়ে এসেছি জেঠুর জন্য।
ভালো লাগবে।
কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমরা জেঠি বাড়ি যাব সবাই। আজকে রিপাবলিক ডে পালন করা হচ্ছে, তো ওখানে গেলাম, খুব ভালো লাগলো। একটু জাতীয় সঙ্গীত হচ্ছিল জনগণ, তো ওখানেও খানিকক্ষণ ছিলাম। তো ওখানে একটু সিন আমি তুলে নিয়ে এসেছি, সেটা আমার এই ভিডিও ক্লিপে রেখে দেবো। তো আজকের ভিডিওটা এই ছোট ছোট মুহূর্ত আর ছোট ছোট ক্লিপ দিয়ে আজকে ভিডিওটা করছি, কারণ আজকে মানে বিয়ে বাড়ি, জেঠুর বাড়ি, জেঠু তো সেই সকালে আসতে বলেছিল, কিন্তু বাজারে যাওয়া, বাজার থেকে আসা একটু দেরি হয়ে গেছে। এখন স্নান করে জেঠু বাড়ি যাব আর জেঠুকে গিফটটাও দেবো, তাহলে দেখতে থাকুন। যাচ্ছি জেঠি বাড়ি, তো বাড়ির সকলে চলে গেছে, আমি স্নান পুজো দিয়ে তাই এখন একটু যাচ্ছি সবার লেটে, তো জেঠি বাড়ি যাই, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আর এইদিকের জায়গাটা দেখুন কি সুন্দর, চারিদিকে সবুজ। আর ওই যে আমাদের happy birthday, হ্যাঁ নাও তোমার জন্য একটা গিফট, দেখো।
Thank you, তুমি ভালো থেকো। কি নিয়ে এলি মা? এটা আনার কোনো প্রয়োজন ছিল তোর?
হুম, জন্মদিনে না দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলেছিলাম আমি তো জন্মদিন করবো না, সেরকম ভালো কিছু করবো না, তাও তুই নিয়ে আসলি।
হ্যাঁ।
আমি সত্যি কথা বলতে কি, আমি ভাবিনি কোনোদিন আমি আমার জন্মদিন আমি করব। আজকে যে জন্মদিন উপলক্ষে যেটা আমি করতে চলেছি, ওইটা কিন্তু অন্য ভিন্নভাবে, আমি কোনো অন্য কোনো সেলিব্রেশন কিছু করব না। আমি যতটা পারি আমার সাধ্য মতন আমাদের বাড়ির সব সবাই মিলে, আর কিছু বাইরের থেকে আসবে তাদেরকে নেমন্তন্ন করে এসেছি, সেই উপলক্ষে রান্নাবান্না হচ্ছে। আপনারা ভিডিও দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
ভিডিওটা শুরু করেছিলাম, আজকে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন জেঠি বাড়ি থাকবো, জেঠি বাড়ি খাওয়া দাওয়া হবে, করে সেলিব্রেশন হবে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।